মহাভারতের যুদ্ধ শুরু হতে চলেছে। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের সাথে যুদ্ধক্ষেত্রে পৌঁছালো। অর্জুন শ্রীকৃষ্ণকে দুই বাহিনীর মধ্যে দিয়ে রথ নিয়ে যেতে অনুরোধ করলেন। অর্জুন চারিদিকে তাকিয়ে দ্বিধাগ্রস্ত হয়ে গেলেন যে তিনি কিভাবে তার নিজের গুরু এবং ভাইদের সামনে অস্ত্র ধরবে। তার চোখ দুশ্চিন্তায় ভরে গেল। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের দিকে তাকিয়ে তার মনের কথা বুঝতে পারলেন। তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান দিলেন। শ্রীকৃষ্ণ অর্জুনকে বুঝিয়ে দিলেন যে অর্জুনের চারপাশে যা রয়েছে সবই কৃষ্ণ। অর্জুন হাত জোড় করে শ্রীকৃষ্ণকে অনুরোধ করলেন, হে ভগবান, আমি আপনার জ্ঞান, ঐশ্বর্য, শক্তিতে পরিপূর্ণ রূপ দেখতে চাই। তখন শ্রীকৃষ্ণ অর্জুনের কাছে তার বিশাল মহাবিষ্ণু অবতারে আবির্ভূত হন। বহু মুখ ও চোখ বিশিষ্ট, বহু অস্ত্র বহনকারী এবং হাজার হাজার সূর্য উদয়ের সমান আলো বহন করে, যা এই সত্যের প্রতীক ছিল যে পৃথিবী, প্রকৃতি, সূর্য, চন্দ্র, নক্ষত্রমণ্ডল এবং জীবের জন্ম মহাবিষ্ণুর থেকেই হয়েছে এবং মৃত্যুর পরে আবার মিলবে মহাবিষ্ণুতে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন ভগবান বিষ্ণু সম্পর্কে অনেক অজানা তথ্য এবং ভগবান বিষ্ণু নটি অবতারের মাধ্যমে মানবজাতিকে কী বার্তা দিতে চেয়েছিলেন তাও আজকের এই ভিডিওটির মাধ্যমেই আপনারা জানতে পারবেন। তাই আজকের এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন। হিন্দু ধর্মে তিন ঈশ্বরকে সবথেকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। এদেরকে একত্রে ত্রিমূর্তি বলা হয়। এনারা হলেন ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। ব্রহ্মা হলেন ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, বিষ্ণু এই সৃষ্টির রক্ষণাবেক্ষণ করেন এবং মহেশ্বর ধ্বংসকারী। কিন্তু vishnu puran এবং গরুড় পুরাণে ভগবান বিষ্ণুকে বিভিন্ন রূপে দেখানো হয়েছে, যার মধ্যে সর্বোচ্চ হলেন মহাবিষ্ণু, যিনি মহাবিশ্বের সৃষ্টি করেছেন, অর্থাৎ যিনি ব্রহ্মাজি সৃষ্টি করেছেন, এবং এই কারণেই তাকে নারায়ণও বলা হয়, যেখানে নর মানে মানুষ এবং অয়ন মানে পাত্র, অর্থাৎ যেখানে সমস্ত মানুষ বসবাস করে। বিষ্ণুজি যিনি ধর্মের যত্ন নেন এবং প্রয়োজনে অন্যদের সাহায্য করেন। ঈশ্বর পৃথিবীতে আসেন বিভিন্ন অবতারে, যাতে রাক্ষস এবং ভয়ানক শক্তির সাথে লড়াই করে এই মহাবিশ্বের ভারসাম্য বজায় রাখা যায়।
সুন্দর নীল রং, মুখে মিষ্টি হাসি, চারটি হাত, একটিতে সুদর্শন চক্র, অন্যটিতে পদ্মফুল, তৃতীয়তে শঙ্খ এবং চতুর্থ হাতে গদা। ভগবান বিষ্ণুর এই রূপের সাথে সম্পর্কিত সবকিছুই বিশেষ গুরুত্ব দেখায়। ভগবান বিষ্ণুকে সর্বদাই শেষনাগের ওপর দেখানো হয়। শেষনাগ এই সত্যের প্রতীক যে ভগবান বিষ্ণু সময় ও স্থানের সমস্ত সীমাবদ্ধতা অতিক্রম করে সমগ্র মহাবিশ্ব, সমগ্র সৃষ্টির বাইরে অসীম সমুদ্রে বাস করেন। শেষনাগের ওপর অনেক ফনা রয়েছে, যা ইচ্ছার প্রতীক, যা দেখানো হয় যে ভগবান বিষ্ণু সমস্ত ইচ্ছাকে জয় করেছেন এবং তিনি নিজেই সেই ইচ্ছাগুলো পূরণ করেন। মা লক্ষ্মী হলেন ভগবান বিষ্ণুর রূপের অবিচ্ছেদ্য একটি অংশ, যিনি সম্পদ, সৌন্দর্য, জ্ঞান এবং সমৃদ্ধির প্রতীক। এর সাথে ভগবান বিষ্ণুর চতুর্ভুজা রূপেরও তাৎপর্য রয়েছে। অনেকে এটিকে ভগবান ব্রহ্মারও রূপ মনে করেন, কারণ কিছু গ্রন্থ অনুসারে ভগবান ব্রহ্মা ভগবান বিষ্ণুর নাভি থেকে বের হয়ে পদ্মফুলের ওপর অবস্থান করেন। ভগবান বিষ্ণুর গদা তার শক্তি প্রদর্শন করে। হিন্দু ধর্মে গদা বহনকারীদের সর্বদাই শক্তিশালী বলে মনে করা হয় এবং ভগবান বিষ্ণুর সুদর্শন চক্র দেখায় যে এটি অত্যন্ত শক্তিশালী অস্ত্র, কিন্তু ভগবান বিষ্ণুর আঙুলে এর উপস্থিতি দেখায় যে ভগবান বিষ্ণু এই চক্রের মতোই মহাবিশ্বের স্থিতিশীলতা বজায় রাখেন। কিন্তু যখন সময় আসে তখন এই চক্র কোনো পাপীকে ধ্বংস করতেও ছাড়ে না। পৃথিবীতে যখনই পাপের বোঝা বাড়ে তখনই ভগবান বিষ্ণু অবতার গ্রহণ করেন এবং অশুভ শক্তির বিনাশ করেন। ভগবান বিষ্ণু এখনও পর্যন্ত নবার এই পৃথিবীতে অবতার গ্রহণ করেছেন। প্রতিটি রূপে ভগবান বিষ্ণু কোনো না কোনোভাবে মানুষের মধ্যে এসেছিলেন এবং তাদের রক্ষা করেছিলেন এবং ধর্ম প্রতিষ্ঠা করেন। কিন্তু অনেক লোক বিশ্বাস করে যে ভগবান বিষ্ণুর এই অবতারগুলির একটি গল্পের চেয়েও অনেক গভীর অর্থ রয়েছে। ভগবান বিষ্ণুর এই অবতারগুলি মানবজাতির সৃষ্টি এবং বিবর্তনকে প্রতিফলিত করে। ভগবান বিষ্ণুর প্রথম অবতার হল মৎস্য অবতার, যা মাছের আকারে দেখানো হয়েছে। মৎস্য অবতারের গল্পে মাছ যেখানে রাখা হয় তা পাত্রের চেয়ে বড় হয়ে যায়। এর থেকে বোঝা যায় যে জ্ঞান অর্জন করলেই মানুষ তার চরিত্রের চেয়ে বড় হতে পারে।
ভগবান বিষ্ণুর দ্বিতীয় অবতার, যিনি সমুদ্র মন্থনের সময় মন্দার পর্বত নিজের পিঠে বহন করেছিলেন, সেটি হল কূর্ম অবতার, যাকে কচ্ছপের আকারে দেখানো হয়েছিল। এর থেকে বোঝা যায় মানুষের অভ্যন্তরীণ যাত্রাপথ। যখন মানুষ এই মহাবিশ্বে তার গুরুত্ব তার মধ্যে অবস্থিত জ্ঞানের সাথে আবিষ্কার করে। বরাহ হল ভগবান বিষ্ণুর তৃতীয় অবতার, যার মাধ্যমে বোঝানো হয় মানুষের মধ্যে থাকা সমস্ত খারাপ জিনিসকে, যেখান থেকে মুক্তি পেলেই মানুষ বেড়ে ওঠে। ভগবান বিষ্ণুর চতুর্থ অবতার হল নরসিংহ অবতার, যেখানে অত্যাচারী রাজা হিরণ্যকশিপুকের সমস্ত কল্পনা থেকে জন্মেছিলেন ভগবান বিষ্ণুর এই চতুর্থ অবতার, যার মাধ্যমে বোঝানো হয় যে ভগবান বিষ্ণু মানুষের সমস্ত কল্পনার ঊর্ধ্বে। এগুলোকে দেখতে ও বুঝতে হলে মানুষকে সম্পূর্ণ আত্মসমর্পণ করতে হবে। কোনো উদ্দেশ্য ছাড়াই, কোনো ধরনের আসক্তি ছাড়াই তাকে দেখার চেষ্টা করতে হবে। ভগবান বিষ্ণুর পঞ্চম অবতার হল বামন অবতার, যাকে একটি নিষ্পাপ শিশুর মতো দেখানো হয়েছে, যিনি পৃথিবীতে এসে রাজা বলির অহংকারকে ভেঙে দিয়েছিলেন, যার মাধ্যমে বোঝানো যায় যে মানুষ নিজেকে সেরা ভাবলেও সে কখনোই সবার থেকে সেরা হতে পারে না, তার থেকেও কেউ না কেউ সেরা রয়েছে। ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার ছিল পরশুরাম। তিনি ছিলেন ত্রেতা ও দ্বাপর যুগ মিলিয়ে। পরশুরাম কঠোর তপস্যা করে ভগবান শিবের কাছ থেকে যুদ্ধবিদ্যা শেখেন। তিনিই ছিলেন প্রথম যোদ্ধা সন্ত। তার এই অবতারের মাধ্যমে বোঝা যায় নিজের অধিকার এবং ধর্ম রক্ষার জন্য নিজেকে কিভাবে পরিবর্তন হতে হয়। ভগবান বিষ্ণুর সপ্তম অবতার ছিলেন ভগবান রাম, যার মাধ্যমে বোঝা যায় জন্ম যেখানেই হোক না কেন কর্মই আসল। রাবণ ছিলেন একজন ব্রাহ্মণের সন্তান এবং নিজে ছিলেন মহাদেবের একজন শ্রেষ্ঠ ভক্ত। একজন মহান যোদ্ধা, পণ্ডিত থাকা সত্ত্বেও নিজের কর্মকাণ্ডের জন্যই নিজের বংশ ধ্বংস হয়ে যায়। ভগবান বিষ্ণুর অষ্টম অবতার হল কৃষ্ণ অবতার, যে অবতারের মাধ্যমে আমরা জানতে পারি রাজনীতি, কূটনৈতিক বুদ্ধি এবং অধর্মের পথে চলা মানুষকে শুধু বোঝানোর দ্বারাই সঠিক পথে আনা যায় না, তাদেরকে উচিত শিক্ষাও দিতে হয়, যা আমাদের কুরুক্ষেত্রের যুদ্ধে অধর্মের বিনাশ ঘটিয়ে ধর্মকে প্রতিষ্ঠান করার মাধ্যমে বোঝানো হয়। ভগবান বিষ্ণুর নবম অবতার হল গৌতম বুদ্ধ, যিনি পৃথিবীতে এসেছিলেন শান্তি প্রতিষ্ঠা করার জন্য।
ভগবান বিষ্ণুর এই অবতারের মাধ্যমে বোঝানো হয় মানুষের মধ্যে সব কিছুই থাকবে, কিন্তু শুধুমাত্র অভাব থাকবে মানসিক শান্তির, আর এই শান্তির জন্যই তারা ছটফট করবে। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।